আজকে জনগণের দল বিএনপি, এই বিএনপি এবং জনগণ একে অপরের পরিপূরক। এই মুহূর্তে যদি বাংলাদেশে নির্বাচন হয়, সবচাইতে জনপ্রিয় দল হিসাবে বিএনপির বিকল্প আছে ভাইরা? আছে। বিএনপি ক্ষমতা আসবে, সেই জন্য বিএনপির বিরুদ্ধে কিন্তু ষড়যন্ত্র বেশি হয়, হয় না? আজকে কিছু মানুষ যারা বিগত দিনে আমাদের সাথে ছিল, আমাদের উপরে ভর করে রাজনীতি করেছে, আমরা তাদের অনেক দায় দায়িত্ব নিয়েছি আমরা। আজকে তারা উল্টা কথা বলে, অন্যরকম কথা বলে। আমরা বলতে চাই, বাংলাদেশের মানুষের হৃদয় হয়েছে বিএনপি, কাজেই ষড়যন্ত্র করে বিএনপিকে পরাজিত করা যাবে না। ইদানিং শুনি এই সরকারের অনেক উপদেষ্টারা উল্টাপাল্টা কথা বলেন, আওয়ামী লীগের মতো কথা বলেন, খুনি শেখ হাসিনার মতো কথা বলেন। শেখ হাসিনা আগে বলতো, আগে উন্নয়ন পরে গণতন্ত্র, তার মানে গণতন্ত্র মানে না। এখন আবার অনেকে বলে আগে সংস্কার পরে নাকি গণতন্ত্র, পরে নাকি নির্বাচন। নির্বাচনের বিকল্প বাংলাদেশে নাই। বাংলাদেশের মানুষ নির্বাচনমুখী, কাজেই নির্বাচন দিতে হবে, এর কোনো ব্যত্যয় ঘটানো যাবে না। আজকে বলতে চাই, অনেকেই ফ্যাসিবাদকে তলে তলে আপনারা অনেকেই শেল্টার দিচ্ছেন। আমরা বলতে চাই, জাতিসংঘ ইতিমধ্যে একটি রিপোর্ট প্রকাশ করেছে, করেছে না? যে খুনি শেখ হাসিনা সকল হত্যার সাথে, গুমের সাথে জড়িত। কাজেই আমাদের দাবি আজকের এই সমাবেশ থেকে জাতীয় পাঠ্য বইয়ে এই রিপোর্ট প্রকাশ করতে হবে এবং এর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে। এই সরকার যদি ব্যবস্থা না নেয়, মনে করব আমরা শহীদের রক্তের সাথে কিন্তু বেইমানি হবে, যদি দোসরদের বিচার আপনারা ঠিকভাবে না করেন। বিএনপি আসলে এই দোসরদের তালিকা প্রকাশ করা হবে, জাতিসংঘের রিপোর্ট, সেটি আমাদের পাঠ্য বইয়ে অন্তর্ভুক্ত করা হবে ইনশাল্লাহ। প্রিয় ভাইরা, সর্বশেষ বলতে চাই, যে যেভাবেই ব্যাখ্যা করেন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমান বলেছেন আগামী নির্বাচনে যেই জিতুক হারুক, যারা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন করেছেন তাদেরকে সকলকে নিয়ে আমরা জাতীয় সরকার করব। কাজেই জাতিকে ঐক্যবদ্ধ করার লক্ষ্যে আমি মনে করি দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বের বিকল্প বাংলাদেশে নাই এই মুহূর্তে আছে। কাজেই আমাদের শত শহীদের রক্তের বিনিময়ে বিএনপির অসংখ্য নেতা গুম হয়েছে, খুন হয়েছে। এম ইলিয়াস আলী থেকে চৌধুরী আলম থেকে শুরু করে অসংখ্য নেতা গুম হয়েছে, খুন হয়েছে। টাঙ্গাইলে ফারুককে হত্যা করা হয়েছে, ফারুক চেয়ারম্যানকে। আজকে ওই সমস্ত খুনিদের দোসররা আজকে এই দিক ওদিক ঘোরাঘুরি করেন। আমি বলতে চাই, আমরা প্রত্যেক নেতাকর্মী পরস্পরে ঐক্যবদ্ধ থাকব। আমরা কোনো ফ্যাসিবাদের দোসরকে আমরা কেউ আশ্রয় প্রশ্রয় দিব না। এই ব্যাপারে কি কেউ সবাই ঐক্যবদ্ধ আছেন? হাত তুলে দেখান, ঐক্যবদ্ধ আছেন? দোসরের বিচার, এই খুনি হাসিনার বিচার বাংলার মাটিতে হতে হবে। ওই নেতা আছে, ওই নেত্রী আছে, সবাইকে হাত তুললে বলতে হবে নেত্রী আছে। ওই হাসিনার পতন হয়েছে, নেত্রী আছে। ওই সেই নেত্রী খালেদা জিয়া, খালেদা জিয়া।